বৃষ্টি নামলে রাস্তা কাদা, বাজারে যেতে হলে হাঁটু পর্যন্ত জল। কোনো কাজ ঠিক মতো হয় না, কেউ কাউকে সাহায্য করে না। সবাই বলে, এই দেশ, এই এলাকা এমনই থাকবে। কিন্তু গ্রামের এক ছেলে, নাম আজিজ, প্রতিদিন সকালে উঠেই ভাবত, কেন আমরা একটু চেষ্টা করি না নিজের জায়গাটাকে বদলানোর? সে দোকানে যেত, মানুষের কথা শুনত, দেখত কে কি নিয়ে কষ্টে আছে। কেউ বাজারে যেতে পারে না, কেউ ওষুধ আনতে পারে না, কেউ বা শহরে থাকা ছেলেকে কিছু পাঠাতে চায়, কিন্তু পথ নেই। আজিজ নিজের মনে ঠিক করল, আমি কিছু একটা করব, যেটা মানুষকে একটু সহজে বাঁচতে সাহায্য করবে। Nirapod Shop BD এক সন্ধ্যায় সে তার বন্ধুর দোকানে বসেছিল। দেখল, সবাই মোবাইলে ব্যস্ত, কেউ ভিডিও দেখছে, কেউ অনলাইনে কিছু কিনছে। আজিজ চুপচাপ তাকিয়ে থাকল। তারপর হেসে বলল, যদি আমার গ্রামেও অনলাইন সার্ভিস দিই, সবাই কি ব্যবহার করবে? বন্ধু হেসে বলল, গ্রামের মানুষ অনলাইন জানেন না রে ভাই। আজিজ বলল, শিখিয়ে দিতে পারবো আমি। সেই দিন রাতে আজিজ একটা নোটবুকে লিখল, Nirapod Shop BD, নিজের এলাকার জন্য নিরাপদ কেনাকাটার জায়গা। সে একটা পেজ খুলল, একটা সিম কার্ডে মোবাইল নাম্বার দিয়ে লিখল, আপনার যা লাগবে ফোন করুন, আমি পৌঁছে দেব। শুরুটা ছিল খুব ছোট। প্রথম দিন কেউ কল করেনি, দ্বিতীয় দিনেও না, তৃতীয় দিনে না। এভাবে এক মাসেভাবে এক মাসে বয়স্ক চাচা ফোন দিলেন, বাবা, দুই কেজি চাল লাগবে, দোকানে যেতে কাদা। আজিজ নিজে গিয়ে চাল কিনে চাচার বাড়িতে পৌঁছে দিল। চাচা খুশি হয়ে বললেন, তুই মানুষের কাজ করছিস বাবা, আল্লাহ তোকে রাখুক। সেই দিন থেকে আজিজের যাত্রা শুরু, বিশ্বাস অর্জনের পথ। শুরুতে গ্রামের মানুষ হাসাহাসি করত, এই ছেলে ফোনে চাল বিক্রি করে, এটা আবার ব্যবসা নাকি? কেউ বিশ্বাস করত না, কেউ বলতে এটা শহরের লোকের কাজ, গ্রামের নয়। আজিজ তবুও হাল ছাড়েনি। প্রতিদিন সকালে বের হতো, কারো দরজায় গিয়ে বলতো, আপনার লাগবে কিছু, আমি এনে দিতে পারি। সে ছোট ছোট লিফলেট ছাপাল, ঘরে ঘরে গিয়ে দিল। একদিন এক মা ফোন দিলেন, বাবা, আমার ছেলের স্কুলের খাতা কলম দরকার। আজিজ হাসি মুখে নিয়ে গেল, হাতে দিয়ে বলল, আপনার সময় বাঁচল, আমারও কাজ হলো। ধীরে ধীরে মানুষ তাকে বিশ্বাস করতে শুরু করল। গ্রামের হাটে হাটে ছড়িয়ে পড়ল তার নাম। ওই যে আজিজ, ফোন দিলেই সব জিনিস পৌঁছে দেয়। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে।
ছোট গ্রাম থেকে বড় প্ল্যাটফর্ম। এক বছর পর আজিজ নিরাপদ শপ বিডি ছোট থেকে বড় হলো। সে দুইজন ডেলিভারি বয় রাখল। একজনকে দায়িত্ব দিল গ্রামের বাইরের এলাকায় পণ্য পৌঁছানোর। গ্রাম থেকে থানা পর্যায়ে মানুষ অর্ডার করতে লাগল। একদিন এক শিক্ষক বললেন, তুমি যা করছো, এটা শুধু ব্যবসা না, এটা সমাজসেবা। আজিজ ভাই বললেন, আমি যদি আরও বড় করি, তাহলে অনেক মানুষ চাকরি পাবে, আর অনেকের জীবন সহজ হবে। সে ওয়েবসাইট তৈরি করল, ফেসবুক পেজে প্রতিদিন পণ্যের ছবি দিতে লাগল। মানুষ এখন মোবাইলেই দেখে অর্ডার করে। বৃদ্ধ লোকেরা বলে, আগে আমাদের বাজারে যেতে কষ্ট হতো, এখন আজিজ ভাই দোকানেই অনলাইনে সব পাওয়া যায়। মানুষের ভালোবাসা। দিন যেতে থাকলো, ব্যবসা বাড়তে থাকলো। আজিজের নাম এখন শুধু গ্রামে নয়, জেলাতেও পরিচিত। থানার চেয়ারম্যান একদিন তাকে ডেকে বললেন, তোমার মতো তরুণরাই আমাদের দেশের মুখ উজ্জ্বল করছে। এখন তার টিমে বিশ জন কাজ করে। তারা প্রতিদিন সকালে মিটিং করে বলে, আমরা শুধু পণ্য না, মানুষের মুখে হাসি পৌঁছে দিই। আজিজ দেয়ালে একটা পোস্টার লাগিয়েছে, নিরাপদ শপ বিডি, বিশ্বাসের নাম। যে ছেলেটা একদিন এলাকার সমস্যায় চিন্তা করত, আজ সে মানুষের জীবনের অংশ হয়ে গেছে। বিশ্বাসের শক্তি। এক সন্ধ্যায় আজিজ নিজের দোকানের সামনে বসে সূর্যাস্ত দেখছিল। একজন বৃদ্ধ এসে বললেন, বাবা, তুই শুধু ব্যবসা করিস না, তুই মানুষ করিস। আজিজ হাসল, বলল, আমি শুধু শিখেছি একটা জিনিস, চাচা। মানুষের সমস্যার সমাধান করতে পারলে মানুষই তোমাকে সবার উপরে তুলে দেয়। আজ নিরাপদ শপ বিডি প্ল্যাটফর্ম না শুধু একটা দোকান না, এটা মানুষের ভালোবাসার প্রতীক। এটা প্রমাণ করেছে, একটা ছোট চিন্তাই বড় পরিবর্তনের সূচনা হতে পারে। যদি তুমিও তোমার এলাকার কিছু বদলাতে চাও, তাহলে আজই শুরু করো। কারণ পরিবর্তন শুরু হয় একজন মানুষের চিন্তা থেকেই। আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, যেমনটা করেছিল আজিজ, নিরাপদ শপ বিডি র প্রতিষ্ঠাতা। এখন এটা ব্যবসা করে পরিণত হয়েছে, এখন চিন্তা ভাবনাও পাল্টাতে হবে। দুইটি রাস্তা, নিরাপদ শপ বিডি নাম, দুই রাস্তার টাকা, এবং এটি জীবনের প্রতিটি সিদ্ধান্ত টাকার সাথে কিভাবে যুক্ত তা বিশ্লেষণ করবে। টাকার প্রয়োজন এবং লোভের পার্থক্য তুলে ধরা হয়েছে। পরিশ্রমের মাধ্যমে অর্জিত টাকা আশীর্বাদ, আর অন্যের ক্ষতি করে অর্জিত টাকা অভিশাপ। চালাকি করে টাকা কামানোর ক্ষতিকর প্রভাব এবং বিশ্বাস হারানোর পরিণতি আলোচনা করা হয়েছে। অবৈধ পথে টাকা আয় করার ঝুঁকি এবং এর সামাজিক ও আইনি পরিণতি নিয়ে আলোচনা করা হয়েছে। ঝুঁকির রাস্তায় লোভের বিপদ এবং দ্রুত ধনী হওয়ার স্বপ্নের সর্বনাশের দিক তুলে ধরা হয়েছে।
দেখানোর জন্য টাকা খরচের অসারতা এবং নিজের সম্মান অর্জনের গুরুত্ব আলোচনা করা হয়েছে। দ্রুত ধনী হওয়ার ফাঁদ এবং প্রতারণার গল্পের বিপদ সম্পর্কে সতর্ক করা হয়েছে। অন্যের ক্ষতি করে নিজের লাভের অভিশাপ এবং দীর্ঘমেয়াদী শাস্তির কথা বলা হয়েছে। পরিশ্রমের মাধ্যমে টাকার সম্মান অর্জনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। বুদ্ধি, শিক্ষা ও অভিজ্ঞতার মাধ্যমে টাকার মূল্যবৃদ্ধির উপায় আলোচনা করা হয়েছে। ব্যবসার মাধ্যমে স্বাধীনতা অর্জনের পথ এবং সমাজে ইতিবাচক ভূমিকা রাখার গুরুত্ব আলোচনা করা হয়েছে। অধ্যায় বিনিয়োগের মাধ্যমে ভবিষ্যতের স্থায়িত্ব গড়ার উপায় আলোচনা করা হয়েছে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিও ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর দেওয়া হবে। ধৈর্যের গুরুত্ব এবং ধীরে চলার মাধ্যমে সফলতা অর্জনের পথ আলোচনা করা হয়েছে। বিশ্বাস ও সততার মাধ্যমে টাকার আসল ভিত্তি এবং গ্রাহকের বিশ্বাস অর্জনের গুরুত্ব তুলে ধরা হয়েছে। দানের মাধ্যমে হৃদয়ে শান্তি এবং কৃতজ্ঞতার মাধ্যমে সুখ অর্জনের গুরুত্ব আলোচনা করা হয়েছে। পঞ্চদশ অধ্যায় ভালো রাস্তার ট্যাক্সিতা এবং খারাপ রাস্তার ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার বিপদ তুলে ধরা হয়েছে। শেষ কথায় টাকার পরিচয় নয়, বরং সিদ্ধান্তের মাধ্যমে পরিচয় গড়ার গুরুত্ব এবং ভালো রাস্তার চিরস্থায়ী শান্তির কথা বলা হয়েছে। সকালের আলোয় নিরাপদ শপ বিডি অনলাইনের কাগজপত্র তার কাজের নোট রাখার গুরুত্ব ব্যাখ্যা করেন, যেখানে সম্মান রক্ষার জন্য সৎ পথে চলার প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। আজিজ ভাই প্রতারণার বিষয়ে চিন্তিত হয়ে মালিকের কাছে আসেন, যেখানে মালিক ভালো মানুষের পাশে থাকার গুরুত্ব বোঝান এবং ভালো সঙ্গকে আসল সম্পদ হিসেবে উল্লেখ করেন। মালিক দিনের শেষে তার নোটগুলো পর্যালোচনা করেন এবং ভালো পথে চলার ফলে সম্মান ও শান্তি পাওয়ার গুরুত্ব তুলে ধরেন, যা আজিজ ভাইয়ের মন ছুঁয়ে যায়।